একটা ফোন বেজে উঠতেই হঠাৎ চমকে উঠলাম। তড়িঘড়ি করে ফোনটা কানে নিতেই ওপাশ থেকে বলে উঠল, কিরে আর কতক্ষণ? আজও তোর ঘুম ভাঙেনি তাই না? না মানে, এই তো বেরোচ্ছি। থাক, আর মিথ্যে বলতে হবে না আমাকে। যা এবার কিছু খেয়ে তাড়াতাড়ি বের হ, আমি যে অপেক্ষা করছি তোর জন্য। কোনো মতেই জামাটা পরে ব্যাগটা পিঠে নিয়েই হাঁপাতে হাঁপাতে পৌঁছালাম চৌরাস্তার মোড়ে, যেখানে ও অপেক্ষা করছিল আমার জন্য। স্যার আসবো বলতেই আমার দিকে রেগেই চশমাটা স্যারের ঠিক নাকের ডগায়। বকতে শুরু করলেই তড়িঘড়ি ও বলে উঠল, আসলে স্যার দেরিটা আমার জন্যই হয়েছে। আমি কিছু বলতে যাব ঠিক তখনই আমার দিকে তাকিয়ে চোখটা মিটমিট করে বলতে শুরু করলো, ও তো অনেকক্ষণ ধরেই আমার জন্য অপেক্ষা করছিল। স্যার ঠিক তখনই বলে উঠল, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, তুমি কে? অমনি আমি বলে উঠলাম, স্যার আগের দিন যে আপনাকে একজনের কথা বলেছিলাম, এই তো সে, নীল, নীল সরকার। পড়া শেষে যখনই বলতে যাব, কেন বাঁচাস স্যারদের হাত থেকে রোজ রোজ আমায়, হুট করে বলল, চল কিছু খেয়ে আসি, না খেয়েই তো চলে এসেছিলি। বলতে বলতে আমি জিজ্ঞেস করলাম, এত ভালোবাসিস আমায়? কোনো কিছুর উত্তর না দিয়েই মুচকি একটা হেসে খেতে খেতে বলল, এই 28 তারিখ আসবি তো? আজ 28শে জুলাই, 6 বছর বিয়ের পর আজ আমার প্রথম 28শে জুলাই। সেই দিন যেদিন কোনো ধর্ম, কোনো জাত, কোনো কিছু না ভেবে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। 6 বছর আগে কথা হয়েছিল প্রত্যেক বছর আমরা এদিনে মসজিদে আসব আল্লাহর কাছে দোয়া করতে। কথাটা নীলের মুখে শুনে খুব চমকে উঠেছিলাম। বড্ড দেরি হয়ে গেল যে, চল আল্লাহর কাছে যেতে হবে যে দোয়া করতে। কথাটা শুনে আমি থমকে গেলাম। তখনই হাসতে হাসতে বলে উঠল, তোর মসজিদে বুঝি আমার যাওয়া বারণ, নিবি না সঙ্গে আমায়? অমনি যেই পেছন ঘুরে তাকালাম তখনই বুঝতে পারলাম এটা যে এক কণ্ঠস্বর। কি ভাবছেন, আজ এই দিনে নীলের সাথে আমার মসজিদে আসার কথা ছিল।
না না, ভালোবাসলে কি সব ভালোবাসার পরিণতি হয় একটা সুন্দর জীবন? কিছু কিছু ভালোবাসা তো সাদা ফ্রেমে মোড়ানো একটা ছবিও হয়ে থাকে। হ্যাঁ, আজ শুধু আমাদের সম্পর্কের শুরু ছিল না, আজ যে নীলের মৃত্যুবার্ষিকী। ধর্ম, জাত, এই সমাজ কখনো আমাদের এই সম্পর্ককে মেনে নেবে না বলে আজ থেকে 6 বছর আগেই নীল নিজেকে শেষ করে একটা ছবি হয়ে আটকে থাকে দেওয়ালে। আর আমিও ঠিক 6 বছর আগেই শেষ হয়ে যাই, শুধু ফ্রেমে আটকানো ছবি হিসেবে নয়, পাথর হয়ে জমে থাকা জীবন্ত লাশ হিসেবে। নমস্কার। কলমে তন্বী রায়, কণ্ঠেও তন্বী রায়।